শুধুমাত্র শাড়ি পরাতে তিনি নিয়ে থাকেন 2 লাখ রুপি। পরাতে পারেন 300-রও অধিক স্টাইলে শাড়ি। কে তিনি জানেন কে? তিনি এভাবেই কোটিপতি হয়েছেন, গিনেস বুকেও নাম লিখিয়েছেন। তিনি আর কেউ নন, কলকাতার এক মহিলা গৃহবধূ, তার নাম ডলি জৈন। এভাবেই আজ ড্রপিং আর্টিস্ট হিসেবে দেশের জনপ্রিয় হয়ে উঠলেন এই খ্যাতিমান ড্রপিং স্টাইলিস্ট। জানেন কি সেই পথে চলার গল্প? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতেই। আলিয়া ভাটকে তার বিয়েতে মাত্র 7 মিনিটে শাড়ি পরিয়েছিলেন ডলি, কিন্তু এর চেয়েও কম সময়ে শাড়ি পরাতে পারেন এই জনপ্রিয় ডলি। সেই কথা কি আপনার জানা আছে? কারণ শাড়ি পরানোর জন্যই খুব অল্প সময় লাগে তার, আর সেটাই তার বিশ্ব রেকর্ডের বিষয়। সবচেয়ে দ্রুত শাড়ি পরিয়েছিলেন ডলি। ডলি জৈন, যার জীবন শুরু হয়েছিল সাধারণ গৃহবধূর মতোই। জীবনের শুরুতেই শাড়ির প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না তার। জিন্স ট্রাউজার পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। রক্ষণশীল শ্বশুরবাড়ির নিয়ম ছিল পরতেই হবে শাড়ি। তখন থেকেই শুরু হয় বিভিন্নভাবে ডলির শাড়ি পরার স্টাইল। পরিপাটি করে শাড়ি পরতেও বেশ ভালোবাসতেন কলকাতার এই গৃহবধূ। কিন্তু কে জানত এই শাড়ির ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে ডলির সাফল্য। একদিন বিয়ের এক কনেকে শাড়ি পরানোর সময় ডলির কাজ দেখেন বিখ্যাত ডিজাইনার সন্দীপ খোসলা। তার আগ্রহতেই ডলির প্রকাশ ঘটে সেলিব্রিটির বিয়ের দুনিয়ায়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। শাড়ি পরানোকে ক্যারিয়ার হিসেবে নিয়ে ধাপে ধাপে ডলি রপ্ত করেন গোটা ভারতে প্রচলিত থাকা 325 রকমের উপায়ে শাড়ি পরানোর ধরন। সোনম কাপুর থেকে শুরু করে ক্যাটরিনা কাইফ, অনেক বলিউড নায়িকাদের বিয়েতে শাড়ি পরানোর নেপথ্যে দায়িত্ব পালন করেন ডলি জৈন। শুধু তারকাদের বিয়েতেই নয়, যে কোনো বিয়েতে শাড়ি পরানোর ডাক পেলেই ডলি কাজ করেন। ভারতের শাড়ির ধরন বুঝতে দেশটির বিভিন্ন ছোট ছোট জায়গা ঘুরে বেড়ান ডলি। গ্রামে গ্রামে মহিলাদের সঙ্গে মেশেন এবং বোঝেন তাদের জীবনযাত্রা সম্পর্কে। গত 15 বছর ধরে ডলি রোজ সকালে একটি ম্যানিকুইনকে শাড়ি পরিয়ে তার দিন শুরু করেন। এই দীর্ঘ চর্চা ও অভ্যাস তাকে দিয়েছে এক অনবদ্য ক্ষমতা। একটি শাড়ি পরাতে ডলি সময় নেন মাত্র 18.5 সেকেন্ড, মানে 18.5 সেকেন্ড। আগে শাড়ির সঙ্গে পেটিকোট পরার চল ছিল, কিন্তু ডলি লক্ষ্য করেন এখনকার সময়ে মেয়েরা পেটিকোটের থেকে শাড়ির নিচে জিন্স, লেগিংস বা জেগিংস পরতেই বেশি পছন্দ করে। আর তা থেকে জিন্সের উপর শাড়ি পরার প্রচলন শুরু করেন ডলি। ডলি একই সঙ্গে দুইটি শাড়ি পরিয়ে দেন। অনেকেই অবাক হয়ে চমকে ওঠেন, কিন্তু বাইরে থেকে দেখলে বিন্দুমাত্র ভারী লাগে না। অথচ দুই রকম শাড়ির যুগলবন্দিতে শাড়িতে নতুন রূপ চলে আসে সেই স্টাইলটিতে। 325 ভাবে শাড়ি পরানোর ক্ষমতার কারণে তার নাম উঠে এসেছে লিমকা বুক ওয়ার্ল্ড রেকর্ডসে। কান ফিল্ম ফেস্টিভ্যালে শুধু সারা আলী খানকে শাড়ি পরানোর জন্যই নিয়েছিলেন 2 লক্ষ রুপি, আর তাকে শাড়ি পরানোর জন্যই কান ফিল্ম ফেস্টিভ্যালে নিয়ে যাওয়া হয়েছিল। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী ড্রেপ করার জন্য ডলি সাধারণত 35,000 রুপি থেকে শুরু করেন। এর পরবর্তীতে এখন আপাতত 2 লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন।